আপনারা সকলেই গতকাল থেকে মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার কল্যাণে আপনারা জানতে পেরেছেন, সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক গতকালকে ভারতের সীমান্তবর্তী এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হয়েছেন। তার চেহারা সুরত আপনারা দেখেছেন, কলার পাতাতে শুয়েছিলেন, চোরের মতো রশি বেঁধে, গলায় গামছা বেঁধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিছু ছেলেপেলে তাকে ঘন পিটুনি দিয়েছেন, মার খেয়েছেন, আপনারা সকলেই দেখেছেন। সোশ্যাল মিডিয়াতে সবাই এখন এই কথাটা বলতেছেন, প্রচার প্রসার হইতেছে। আহারে, এই শামসুদ্দিন মানিক গত কয়েকদিন আগে টকশোতে একজন উপস্থাপিকাকে যেভাবে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিলেন, যেই ব্যক্তি আল্লামা সাঈদী হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলেন, সেই বিচারপতি শামসুদ্দিন মানিক গ্রেপ্তার। আমরা চাই এই ব্যক্তির ফাঁসির রায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বাদ। দেশ ও বিদেশের যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে ভয়াবহ বন্যা চলছে, আপনারা দেখেছেন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের মানুষ, চাঁদপুরের মানুষ, কুমিল্লার মানুষ বন্যার পানিতে ভাসছে। এই বন্যার পানিতে ভাসতেছে। এদিকে বন্যা নিয়ে আমরা সবাই যখন ব্যস্ত, গতকাল রাত্রিতে ভারতের সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার হয়েছেন এদেশের আলোচিত সমালোচিত একজন ব্যক্তি শামসুদ্দিন মানিক। বিচারপতি শামসুদ্দিন মানিককে গতকালকে ভারতের সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এটা একটি আনন্দের বিষয় যে মানিক সাহেব কয়েকদিন আগে টকশোতে এসে একজন উপস্থাপিকাকে যে পরিমাণে অপমান করেছেন, রাজাকারের বাচ্চা বলেছেন, নানান ধরনের কথা বলে আমার এই বোনটির সাথে চরম বেয়াদবি করেছেন, খারাপ ব্যবহার করেছেন। সেই বিচারপতি শামসুদ্দিন মানিক গতকালকে ভারতে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হয়েছিল। মাত্র 15,000 টাকা কন্ট্যাক্ট হয়েছিল ছেলে দুটির সাথে, যে নৌকা দিয়ে তাকে বর্ডার এলাকা পার করে দেবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস দেখেন, যে মানুষ কয়েকদিন আগে এত ধরনের বাংলাদেশে এই ধরনের আলোচিত সমালোচিত একজন ব্যক্তি, ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্র ভাইদেরকে বললেন এরা সবাই রাজাকার, কয়েকদিন আগে আলেমদেরকে রাজাকার বললেন। আপনারা সকলেই অবশ্যই অবগত আছেন, ভুলে যাননি আপনারা, 2010 সাল থেকে আল্লামা সাঈদী হুজুরকে গ্রেপ্তার করার পরে ট্রাইব্যুনালে যখন বিচার কার্য পরিচালনা হচ্ছিল, এই সময় সমস্ত বিচারক আল্লামা সাঈদী হুজুরের মুক্তি চেয়েছেন। সবাই বলেছেন না, ইনি একজন ভালো আলেম, বাংলাদেশের সবচাইতে দায়ী, বড় একজন দিনের দায়ী ইসলামিক স্কলার, তার এদেশে অনেক অবদান, 50 বছর ধরে তিনি কোরআনে তাফসির করতেছেন, বিশ্বের অনেকগুলো দেশে তিনি সফর করেছেন, কোরআনে দাওয়াত দিয়েছেন, যার হাতে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, যার কণ্ঠ শুনলে আমাদের হৃদয় শীতল হয়ে যায়, আমাদের ভিতর থেকে ভালোবাসা জাগ্রত হয়, এমন মানুষের ফাঁসি, মৃত্যুদণ্ড আমরা কখনো চাইতে পারি না। সমস্ত বিচারক সবাই চেয়েছিলেন আল্লামা সাঈদী হুজুরের মুক্তি। একমাত্র বিচারপতি এই শামসুদ্দিন মানিক, এই ব্যক্তিটি আল্লামা সাঈদী হুজুরের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন। এই একমাত্র ব্যক্তি, সে বলেছিলেন আমি রাজাকার, সাঈদীর মৃত্যুদণ্ড চেয়েছিলাম, যার কারণে পরবর্তীতে তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। চিন্তা করেন, এই সেই ব্যক্তি কত বড় দাম্ভিকতা করতেন, বয়স হয়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়েছেন। কয়েকদিন আগে আলেমদের তালিকা করলেন, 116 জন আলেমের তালিকা করলেন। কি দাপট, কি বাহাদুরি এই শামসুদ্দিন মানিকের, কি চেহারা! টকশোতে নিয়ে এসে বিভিন্ন চ্যানেলে তার কথা শোনা হতো, তাকে অনেক পণ্ডিত মনে করা হতো। আজকে সেই ব্যক্তি কলার পাতায় শুয়ে আছে, কলা গাছের কলা পাতায় শুয়ে আছে।
কি দাপট, কি অহংকার, কি তাকাব্বারি, কি ক্ষমতার বাহাদুরি, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সেই তার অহমিকা, সেই তার অহংকার। এই জন্য অহংকার পতনের মূল। সে উপস্থাপিকাকে এমনভাবে বাজে ভাষায় কথা বলেছেন, রাজাকারের বাচ্চা বলে অপমান করেছেন, নানান ধরনের বাজে ভাষায় তাকে গালি দিয়েছেন। আজকে সেই মানিক সাহেব চোরের মতো পালিয়ে যাচ্ছে ভারতে, যাওয়ার ভাগ্য হলো না। 15,000 টাকা দিয়ে নৌকা কন্ট্যাক্ট করেছিল, আজকে প্রশাসনের হাতে গ্রেপ্তার। সে সব বলতেছে, আমার নাম বিচারপতি শামসুদ্দিন মানিক, আমার বাবার নাম অমুক, আমার বাড়ি অমুক এলাকায়। হ্যাঁ, এরপরে যেই দুই ছেলেকে 15,000 টাকা দিয়ে কন্ট্যাক্ট করেছিল যে আমাকে নৌকা দিয়ে পারাপার করে দিতে হবে, তারা চিনতে পেরেছে এই সেই মানিক। চিনতে পেরে এই দুইটা ছেলে উত্তম মাধ্যম দিয়েছে, পিটাইছে, আচ্ছা তারে পিটাইছে। পিটাইয়া তার কাছে 70 লাখের মতো টাকা ছিল, লক্ষ লক্ষ টাকা তার কাছে ছিল, সব টাকাগুলো নিয়ে চলে গেছে। এর পিটাইয়া কিনারায় ফেলায় চলে গেছে। এখন কলার পাতাতে শুয়ে আছে, মুখে দাড়ি রাখতো না, বয়স হয়ে গেছে, ক্লিন সেভ করতো। আজকে কয়েকদিন পালিয়ে পালিয়ে থাকার কারণে মুখে দাড়ি, কি চেহারা কেমন হয়ে গেছে। এই জন্য দাম্ভিকতা করতে নাই, ক্ষমতার বড়াই করতে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রাজত্ব দেওয়ার মালিক আল্লাহ, আবার রাজত্ব কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, সম্মানিত করার মালিক আল্লাহ, লাঞ্ছিত করার মালিক আল্লাহ। সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে, তিনি সর্বশক্তিমান, সবকিছুর ওপরে তিনি একমাত্র ক্ষমতা চলবে আল্লাহ তাআলা, তিনি সব বিষয়ের ওপরে ক্ষমতাবান, সকল কিছু তার নিয়ন্ত্রণে। রাজত্ব দেওয়ার মালিক আল্লাহ, রাজত্ব কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, সম্মানিত করার মালিক আল্লাহ, লাঞ্ছিত করার মালিক আল্লাহ। এই বিচারপতি শামসুদ্দিন মানিক নানান ধরনের অপরাধ করেছেন, সব সময় আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি এই মানিক। টকশোতে এসে এমন ভাষায় আলেমদেরকে ছোট করতেন, ইসলামপন্থী আল্লাহওয়ালাদেরকে ছোট করতেন। আল্লামা সাইদি হুজুরে মৃত্যুদণ্ড দিয়েছিল এই সেই মানিক। আজকে কই গেল তার বড়াই, কই গেল সেই অহংকার? দামি গাড়িতে চড়তেন, অহংকার করতেন, অহংকারে পা যেন জমিনে পড়তো না। আজকে কলার গাছের পাতাতে শুয়ে আছেন, ছিনতাইকারীর মতো আপনাকে পিটাইছে জনগণ, গণপিটুনি খাইছেন, আপনার টাকা নিয়ে গেছে, আপনার পাসপোর্ট নিয়ে গেছে, সবকিছু নিয়ে গেছে, প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়েছে এই সেই আলোচিত মানিক। এই শামসুদ্দিন মানিককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি। আল্লামা সাইদি হুজুরকে যে ব্যক্তি মৃত্যুদণ্ড দিয়েছিল, এই ব্যক্তির আমরাও মৃত্যুদণ্ড চাই। একে ফাঁসিতে ঝুলিয়ে মারতে হবে। এরা মানব সভ্যতার দুশ্মন, এরা মানুষ নয়। এরা আল্লাহওয়ালাদেরকে সহ্য করে না, আলেমদেরকে সহ্য করে না। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে আপনি মৃত্যুদণ্ড দিয়েছিলেন, কত বড় সাহস!
এই জন্য এরা হলো আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। এই জন্য এই ব্যক্তি আবার 116 জন বাংলাদেশের সমস্ত সুনামধন্য আলেমদের তালিকা করে দুদকের কাছে দিয়েছিল। এই যে বড়াই করলেন, অহমিকে দেখাইলেন, নানান ধরনের বাংলাদেশে ঘটনা ঘটাইয়া আপনি আলোচিত একজন ব্যক্তি, টকশোতে যায়া উপস্থাপিকাকে অপমান করে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিলেন। আজকে আপনাকে চোরের মতো গলায় গামছা বেঁধে, মাজায় রশি বেঁধে, হাত পা বেঁধে আপনাকে চোরের মতো টানতে টানতে প্রশাসনের ভাইয়েরা নিয়ে যাচ্ছে। একটা চোর ডাকাতকে যেভাবে নিয়ে যায়, আজকে এই বিচারপতি মানিককে সেভাবে নিয়ে যাচ্ছে। বড়াই করেছিলেন, অহংকার করেছিলেন, বৃদ্ধ হয়ে গেছেন, পরকালের ভয় নাই, আল্লাহর ভয় নাই, মৃত্যুর চিন্তা নাই, বড় বড় কথা বলতেন। আজকে কি অবস্থা আপনার? কি অবস্থা? আপনাকে বাঁচাবে কে? আপনার সাহায্যকারী কে? আপনার পাশে দাঁড়াবে কে? যাদের কথায় বড় বড় কথা বলতেন, যাদের ইশারায় নাচতেন, যারা আপনাকে নাচাইতো, তারাও পালিয়ে গেছে। আপনিও পালানোর চেষ্টা করেছেন। এই ভদ্রলোক এখন টের পাবে যে আসলে জেলে থাকলে কতটা কষ্ট হয়। এই ভদ্রলোক এখন বুঝতে পারবে, হারে হারে টের পাবে যে আমি যে নিরপরাধ মানুষকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলাম, ফাঁসির রায় দিয়েছিলাম, এটা কত বড় ভুল করেছেন, কত বড় অন্যায় করেছেন, এখন আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনাদের মতো ব্যক্তিদের কারণে এদেশে আলেমদের কষ্ট হয়, এদেশে ইসলামপন্থী মানুষেরা শান্তিতে থাকতে পারে না আপনাদের মতো মানবরূপী কিছু বিচারপতির কারণে। কারণ আপনাদের কাছে কেউ ন্যায় বিচার পায় না। অন্যায়কারী, অপরাধী, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, এদের টাকা খেয়ে আপনারা রায় দেন, আপনারা তাদের পাশে থাকেন। আর এই সমাজের সবচেয়ে সভ্য, ভদ্র, নম্র, বিনয়ী, এ জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান যারা, তাদের বিরুদ্ধে আপনারা মিথ্যা মামলা দেন, মিথ্যা রায় দেন। বাংলাদেশের সবচাইতে একজন জনপ্রিয় আলোচক, দ্বীনের দায়ী আল্লামা সাঈদী হুজুরের আপনি মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলেন। সমস্ত বিচারক বলেছিল না, উনি অনেক বড় একজন আলেম, ওনার বিরুদ্ধে আমরা এই রায় বলতে পারবো না, আমরা সবাই তার মুক্তি চাই, সে আবার ময়দানে ফিরে যাক, ইসলামের প্রচার করুক, কোরআন সুন্নাহর কথা মানুষের সামনে বলুক। তার হাত দিয়ে অনেক মানুষ কালেমা পড়ে, তার দাওয়াত গ্রহণ করে অনেক অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। এমন ব্যক্তি দ্বীনের প্রচার প্রসার করতে থাকবে, সে দেশ বিদেশে আলোচনা করবে, সে সব সময় কোরআন সুন্নাহর পক্ষে মানুষকে আহ্বান করবে, আল্লাহর দ্বীনের কথা বলবে, ইসলামের প্রচার প্রসার করবে, দাঈ আল্লাহর কাজ উনি করে যাচ্ছেন, মৃত্যু পর্যন্ত এই কাজ করে যাবেন। আমরা সবাই তার মুক্তি চাই। সমস্ত বিচারক মুক্তি চেয়েছিলেন, এই একমাত্র বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাঈদী হুজুরের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিলেন। আমরা এখন প্রশাসনের ভাইদেরকে বলবো, এদেশের সরকার প্রধান যারা আছেন তাদের কাছে আমরা বলবো, আমরা এই সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিকের মৃত্যুদণ্ডের রায় শুনতে চাই। আমরা এই ব্যক্তির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। যার ইশারায় একজন আলেম 13 বছর জেলখানার বন্দি দেয়ালে কাটাইলেন, কোরআনের কথা আমরা শুনতে পারলাম না, তার মুখ থেকে কোরআনের কথা শোনা থেকে আমরা বঞ্চিত হয়েছি। এই ব্যক্তিদের কারণে, এরকম নামধারী মানিকের মতো কিছু বিচারকের কারণে, এদের মতো ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী ব্যক্তিদের কারণে আমরা আল্লামা সাঈদী হুজুরের কণ্ঠে দীর্ঘ 13 বছর কোরআনের কথা শুনতে পাই নাই। পরিশেষে আমরা তাকে হারিয়েছি। এই আগস্ট মাসে আমরা তাকে হারিয়েছি। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আল্লামা সাঈদী হুজুরের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো শুনে বাস্তব জীবনে আমল করা তৌফিক দান করুন।